আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, একটি কথা বলতে চাচ্ছি যে আমাদের সেলস কেন কম হয়? আসলে সেলস কেন কম হয়, যারা আমরা বড় বড় কোম্পানিতে চাকরি করি, আমরা একজন কোম্পানির এসআর, মূলত আমরা কোম্পানির এসআর। আমরা কি করি, এসআরদের কাজটা কি? এসআর এর কাজ মূলত হলো আপনার মনে করেন যে প্রোডাক্ট সেল করা, প্রোডাক্ট market এ সেল করা। আমাদের এসআর এর মূল কাজটা হলো প্রোডাক্ট সেল করা। কোম্পানি আমার একটা প্রোডাক্ট দিছে বা নতুন প্রোডাক্ট আসছে, এই প্রোডাক্টটা market এ সেল করা, এটাই হলো একজন এসআর এর কাজ। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোম্পানি, আমাদের বড় বড় কোম্পানি আছে, আমাদের মাঝে মধ্যে কিছু অফার দেয়। এই অফারটা কেন দেয় জানেন? শুধু বেশি সেলস করার জন্য। যেমন আমি টেটা প্যাক জুসে মনে করেন যে আমি আগে আপনার বিশ কার্টুন সেলস করতাম মাসে, এখন একটা অফার দিয়ে দিছে এবং দোকানদারের কিছু সুযোগ সুবিধা দিয়ে দিছে যাতে আমি বিশ কার্টুনের জায়গায় আমি তিরিশ কার্টুন চল্লিশ কার্টুন সেলস করি, মানে দ্বিগুণ সেলস করি, এই জন্য কোম্পানি অফার দিয়ে দিছে। ধরেন আগে দোকানদারের কিনা ছিল মনে করেন যে আপনার ষোলো টাকা, অফারের মাধ্যমে এখন দোকানদারের কিনা পড়বে হলো পনেরো টাকা। এখন কি মনে করেন যে এটা এক মাসের জন্য অফারটা চলতেছে। এখন দোকানদারকে যদি আমি বুঝাইতে পারি ভালো করে, তাহলে দোকানদার কি যদি কোনো মাসে দুইটা রাখতো তাহলে তিনি কি করবে, পাঁচটা রেখে দিবে, ছয়টা রেখে দিবে। এতে কি আমার সেলস growth হবে। যদি এক দোকানও ভাই তিনটা চারটা করে বেশি রাখে, তাহলে আপনি চিন্তা করেন আমার আউটলেটে দোকান আছে মনে করেন পঞ্চাশটা ষাটটা, তাহলে মনে করেন আমি একে ধরলাম সর্বনিম্ন, তাহলে মনে করেন যে আমার আরো কত কার্টুন বেশি সেলস হইতাছে। এছাড়া বিভিন্ন গিফট দেয় কোম্পানি, এটা যদি দোকানদারকে বোঝানো যায় যে ভাই আপনাদের এই প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামটা যদি করেন তাহলে আপনি এই এই পাবেন। এখন কিছুদিনে আমি দেখতেছি যে আকিজ কিছু সিস্টেম বার করছে মজুতে, যদি পাঁচ হাজার টাকার মজু নেয় তাহলে মনে করেন যে একটা কার্ড দেয়, এই কার্ডটা যদি ঘষে তাহলে সেই টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট হিসাবে তার কমিশন দেয় কোম্পানি। এছাড়াও বিভিন্ন কার্ডের মধ্যে আপনার দেখা যায় যে অনেকে সিক্স পার্সেন্ট সেভেন পার্সেন্টও পায়, আবার অনেকে মনে করেন যে বিভিন্ন মনে করেন মোবাইল ফোন, ঘড়ি, ইয়ারবার, হ্যাঁ এগুলা পায়। তো এই দেখেন কিছু সিস্টেম, এর মাধ্যমে কি করতেছে যে দুই হাজার টাকার মাল রাখতো সে পাঁচ হাজার টাকার মাল রেখে দিচ্ছে, যে ছয় হাজার টাকার মাল রাখতো সে দশ হাজার টাকার মাল রেখে দিচ্ছে। এতে করে কি হচ্ছে, growth হচ্ছে সেলসে, আপনার সেলসে growth হচ্ছে, কোম্পানি কিন্তু ভালো একটা টাকা আর্নিং করতে পারতেছে এই প্রোগ্রামের মাধ্যমে। মনে হইতেছে কোম্পানি দিতেছে, আসলে কোম্পানি যদি মনে করেন যে আপনার দশ টাকা দেয়, তাহলে কোম্পানি মনে করেন যে আরো বিশ টাকা তিরিশ টাকা লাভ করে নিতেছে। কথাটা বুঝছেন? কোম্পানির সিস্টেমটা হইলো এরকম ভাই, একটা প্রোডাক্ট এক টাকা করে বাড়াইলে কত কোটি প্রোডাক্ট, কত কোটি টাকা কোম্পানির মনে করেন থাকতেছে।
তো এটা হলো সিস্টেম। এইরকমও এই ধরনের সিস্টেম আমাদেরকেও দেয় বিভিন্ন কোম্পানি, বড় ধরনের কোম্পানি। যদি আমরা প্রত্যেক মাসের প্রোগ্রাম, কোন দোকানে কি প্রোগ্রাম চলে বা কোন দোকানদারকে বিভিন্ন প্রোগ্রাম আছে, বিভিন্ন গিফট আছে কোম্পানি থেকে দেয়, বিভিন্ন টি শার্ট আছে, এগুলো যদি আমরা দোকানদারের সাথে ভালো সম্পর্ক, আন্তরিক সম্পর্ক গড়ে তুলতে পারি আর দোকানদারকে যদি আমরা দিতে পারি, তাহলে ভাই আমরা সেলস বৃদ্ধি করতে পারবো। হ্যাঁ, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট সেলস বৃদ্ধির জন্য। আপনার বিভিন্ন প্রোগ্রাম বুঝাইতে হবে ভাই, কোনো প্রোগ্রাম নাই, কোম্পানি আপনার গিফট দিছে মনে করেন যে আপনার ছয়টা মগ, আপনি কি করবেন, এটা দোকানদারকে আপনি দিবেন। প্রত্যেকটা দোকানদারকে যে বেশি মাল সেল করে তাকে একটা দিবেন, কোম্পানি দেন, আপনি তার একটা গিফট করলেন, সে খুশি হয়ে গেল, সে পরবর্তীতে আপনার ভালো একটা অর্ডার দিল, ঠিক আছে, তার মনের মধ্যে আপনি ঢুকে গেলাম। তো গিফট পাইলে কিন্তু সবাই খুশি হয়, ঠিক আছে। তো আমি কি বললাম, যদি আপনারা সেলস বৃদ্ধি করতে চান তাহলে বিভিন্ন কোম্পানির যে প্রোগ্রামগুলো আছে খুব ভালো করে আপনারাও জেনে নেবেন এবং দোকানদারকে ভালো করে বুঝাইবেন, তাহলে মনে করেন যে আপনারা সেলস বৃদ্ধির আরেকটা ধাপ, এটা কিন্তু মনে রাখবেন, ঠিক আছে। তো ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।